দাঁড়াইস দাঁড়াইস। আহা বোকা চোদা পড়ে গেলে, আহ পড়ে গেলে।
রিচার্জও মারবো হয়।
ও ভাস্তা কোনে যাইস রে?
ওই তুমি কাজলার মাখাই যাও দোকান লা পাকায়।
খালতুলো পাকা যাইস?
হ্যাঁ মোবাইল রিচার্জ মারবো হবে মোর।
কি করবা? আর মোর মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেলে রে, মোকো রিচার্জ মারবা ভাই।
তোর রিচার্জ মারবো তো চ একসঙ্গে যাবো।
হ্যাঁ ও দাঁড়া দাঁড়া, মুই যাবা পার না রে, আয় মোর তোর দুশো চল্লিশ টাকা নিগা। আর রিচার্জ কেনে রে?
দুশো চল্লিশ টাকা তুই দেখবো দেখবো ওই নেটে তো নাই। তুই জিরো দুশো চল্লিশ না নি ওটা ইঙ্গে তিনশো টাকা করে দে, জিরো তিনশো ওটা সাড়ে তিনশো।
হ্যাঁ কেরা মিটো গুজিস রে, তিনশো টাকা হয়ে গেলে?
তে কি
হ্যাঁ মুই তো আগিলা মাসে তো ঢুকানো রে দুশো চল্লিশ টাকা করে।
আগিলা মাস আগিলা মাস টাগিলা মাস নাই, ইনকা হচ্ছে জিরো তিনশো ওটা সাড়ে তিনশো মারলে চনাল বাদ দে মুই যাও।
ও ভাস্তা ভাস্তা শুন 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 শুন, মোর ঠিনা দুশো চল্লিশ টাকা আছে, ষাট টাকা জোড়া দিছি গেল রিচার্জ করে দিবি।
কি খুঁজিস কো? মুইয়ে পয়সা কমানিয়া মুইয়ে পয়সা।
আরে বুঝি বুঝিস মোর দয়া টাকা না বুঝিস বুঝি ভাস্তা বুঝিস বুঝিস।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
চ চ চ
দে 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 মোবাইলটা দে দে মোবাইলটা দে। না না তুই মুই না তোর মোবাইলটা নিব না, তুই মোর সঙ্গে আয়। তুই না তুই বিশ্বাস খাইস নি, চ সাড়ে তিনশো টাকা করে তুই না পারা তারা মোক কই
সাড়ে তিনশো টাকা নাই রে, দুশো চল্লিশ টাকা।
তারা তুই ওয়ান জিবি মার ভাই, তুই টু জিবি দিখবা হবে না, অত মোবাইল দেখিস না।
না না মোর টু জিবি লাগবে, মোর টু জিবি লাগবে।
তাহলে বাদ দে মুই কিনো।
ও দাঁড়া দাঁড়া ভাস্তা দাঁড়া মো যাও।
চ চ চ চ।
আরে ভাস্তা শুনিয়া যাই টিভিলে খালি মোবাইলটা দিয়ে খালি খবর লা দিরি, আর কথা কইস না।
কিসের খবর?
এক পায়ে খালি বান নাগি গেলে কিবা নাগি গেলে, আর একজন খালি কুটি কান খালি ভেচকাই গেলে, শীতে খালি মুড়ি গেলে জানিস।
ভালো এরকম
হ্যাঁ আরে মাথা খারাপ মাথা খারাপ খবর দেখা মোবাইলটা হাত জানিস, খালি রিচার্জ নাই সেই, তার জন্য মোক রিচার্জ পার দে, মোক টু জিবি করে নেট নাগে।
মোবাইলটা আরে
চ চ চ তাড়াতাড়ি খবর দিতে হবে এবার।
বাপ রে বাপ,
কোন কোন পাকায় বলে বাড়ি না বাড়ি না উল্টে বলে লোকটাই উল্টে আনে মুড়ি গেলে আকাতি না, তারপর বলে বাড়ি, তারপর বলে বাড়িলে উল্টিয়া।
লোকটা মরে গেলে
চ চ চ চ
আমার দিনে কি কম জল পুরিয়া নাকি দে? তার মানে ওমার থেকে আমার দিনে ভালো কম পড়িয়া না।
হ্যাঁ কমরে ওরকম যদি আমার তিনা জল পড়ল রে, তা আমাকে তো ভাষা নিয়ে নিয়ে গেল রে, কোন তিনা দিয়ে নিয়ে গেল।
কয়েক পাই দিয়ে রাস্তা দিয়ে কয়েক কাদু গেলে তার কোন বাগা দিয়ে যাবো?
হ্যাঁ
বাসতলা বাগায় যাবো?
বাসতলা পাকাই দি নাই রে, মুই তোর পিটি চুরুম, তুই কাদু খান দিনি চ।
ওরকম হবে না, ঠ্যাংলা ঢুকি যা না মেলা নুকরি কাদু আদিক মুখ আসি নো পাই যেতায় কাদু সানি গেলে ফেন্ডে।
তাহলে চ বাসতলা পাকা দি যাবো, চ চ।
চ চ চ তাড়াতাড়ি চ।
আরে বন্ধু মেলা দে ঠকাবাজ।
কি রে ধোকাবাজ?
হ্যাঁ
আরে ছেঁচা করি রে মেল আর ধোকাবাজ ছেঁচা করি কি কবো আর এলা ধোকা দিয়া কর কুদিনকা।
হ্যাঁ হ্যাঁ এ কালকে দিলে
হট তুই তাহলে আর প্রেম প্রেম করিস না,
ও মুই ওগুলোর মধ্যে নাই যাম।
মেলা আসলে বুঝালো ধোকাবাজ।
হ্যাঁ
আচ্ছা ওগুলো কথা বাদ দে বুঝালো। আরে মোক মোবাইলটা রিচার্জ করে যাবো আজকে।
মোর রিচার্জ করে যাওয়া পয়সাই জুটনি, আড়াইশো টাকায় জুটনি মোর।
আড়াইশো টাকা যদি নি কর।
নাই।
আরে রিচার্জের দাম বাড়ি গেলে আড়াইশো টাকা হয় আরো।
দাম বাড়ি গেলে তোকে কে কইল?
হ্যাঁ আরে মুই কালকা মোর গার্লফ্রেন্ডের রিচার্জ করে দিবা কিন্তু তো, তে মুই আড়াইশো টাকা তিনশো টাকা নিল।
গার্লফ্রেন্ড রিচার্জ করে দিস, তাই বলে মেয়েলা বলে ঠকাবাজ।
হ্যাঁ মোর কথা মুই ফাঁসি যাও।
কি ভাবিস বন্ধু?
আয় কিছু নেই, থাকো রে, নিয়ে রিচার্জ করিম।
চ রিচার্জ করবা। রিচার্জ করবা, গার্লফ্রেন্ড যদি ফোন করে তাহলে ফোন ধরে পারবো, যদি না করে তো তো করবো ফোন, তুই কেমন করে করবো?
হুম চেষ্টা করি তো। আসলে ফের মোর ব্যালেন্স নিচে গে।
ও বেলে না থাকলে তো ফোনও ঢুকবো না।
হ্যাঁ চ রিচার্জ করবে।
চ রিচার্জ করবো হবে।
ও পয়সা ধার দিস. হ্যাঁ
ওই মোড়ে পয়সা নাই রে, আড়াইশো টাকা আছে, বাবার না নিবা হবে।
তো তুমি পরে দিম তো।
বাবার না তো পঞ্চাশ টাকা নিবা হবে মোক।
আচ্ছা চেষ্টা করে চ চ চ। ও ইয়ে দেড় জিবি জায়গা ইয়ে মারমো পাঁচশো এমবি মারমো।
ও গরম ফোন করে দে দে, মুই চশমা কিনু।
বন্ধু মুই চশমা পিনু। হ্যাঁ তুই চশমা পিনু। হ্যাঁ বন্ধু তো জুতলা
আরে ওদিকে রাস্তাটা দিয়ে আসেন নো কাদু জোড়া এখান ঢুকে গেল, আর এখান ছিল তাই পাকা দিয়াম।
পাকা দিয়ে আইস না গু খিচিল তে।
নাই নাই উনা জুতো লাগছি, এখান ঢুকে গেল, এখান থুই দিয়াম।
ও তা আমরা ছিল।
হ্যাঁ আনজ ভাই পরে।
ঠিক আছে চ।
ইস, মেলা দিন তো বারোনি জল পড়ে কি করে না রাত রোদ উঠিয়া উঠি না যাং তো ঘুরি আসুন। আচ্ছা রোদ কেন ভালো উঠাইয়া বাপরে, দুদিন ধরে খালি জল পুড়ি যা পুড়ি যা, মোবাইলটা ফের রিচার্জ ফের কালকে শেষ হয়ে যাবে। আজকের দিনটা খালি চলবে, ভিডিও টিডিও দেখবা পারিম খবর টবর যাং উঠি না তাই না ঘুরি আসুন। ইস, এ বাপ রে বাপ, দুটা দিন জল পুড়িয়ে আনতে খালি এরম করে দিয়া রাস্তাটা কাদুই কাদু। এ দুটা দুটা দিন জল পুড়িয়ে এরম করে দিয়া গাড়ি ঘোড়া লাগালে যাই যাই খালি রাস্তাটা কুড়িয়া কি খালি। আরে বাপ, কাদু এরম রাস্তা বেড়া যায় বাপ রে বাপ, শকরি তো খালি এক না খালি বেরবাই আসেন নু। আরে বাপ, গাছের পাতলা হিলিনি যে খালি গরম করে। আরে বাপ, এরকম কাদু গেলে দুটা দিন জল পুড়িয়ে না এক না শকরি গিয়ে বেরবা আসেন নুকে খালি। হ্যাঁ এরকম বের বেড়া যায় নাকি কাদু গাড়ি ঘোড়ালা চুলিয়ে চুলিয়ে কি করিয়া দেখা পায় এমনি কাদু হয়ে গেলে রাস্তাটি। হেই লাগলে এরকম কাদু হইলে হয় রাস্তাটি খালি কাদুয়ে কাদু হয়ে গেলে খালি। আর এক না যাও খালি কোনো মতো খালি হাই রোডটা খালি উঠুম খালি। বাপরে রাস্তাঘাটলাতে যে খালি হয়া নেবারটা বলে ইলা করবে উলা করবে কোনো কিছুই করে নি, বলে ইয়ে কারঙ্গা ও কারঙ্গা তুসু কারঙ্গা ভুসুং কারঙ্গা, শালা আসতে কিছু নি করে রাস্তাঘাটলা কি করে দেয়া কাদু কাদু রাস্তাটা ঠিক করিনি কি করিনি খালি গাড়ি ঘোড়া চুলি চুলি রাস্তাটা কাদু দুদিন চল পড়ে খালি কাদু হয়ে গেলে। এ বলে ইলা করবে বলে উলা করবে, রাস্তা কোনো কিছু করা করি নাই, বলে ইয়ে কারঙ্গা ও করঙ্গা তুসু করঙ্গা ভুসুং কারঙ্গা কিছু করা হয় নাই। আয়না মার্কার না ভোট দিয়ে জুতা মার্কার ভোট দিনি, তারপর রাস্তা এলা কমপ্লিট হয়ে গেলে কাদু কাদু বেরবার নাই জুজা। বাপ রে বাপ, ওখান থেকে এইখান থেকে বেশি দোল দিলে আরো কাদু। আরে গাড়িটা চুলি চুলি খালি কি করে দিয়া খালি দুই দিন জল পুড়ে দেয়। হায় বাপ, এরম খালি কাদু খালি। এ হায় রে বাপ রে বাপ, কি করে দিয়া খালি গাড়িটা চুলি চুলি খালি। হায় রে, এরম করে গাড়ি চলে নাকি?
কি তুই কি দেখা পাইনি রে? হ্যাঁ তুই কি দেখা পাইনি?
কি
লোক তো যা বয়স্ক লোকটা তুই টাকা দিয়ে ধাক্কা মারি দিস.
ধাক্কা মার দিস কি? দাওয়াই নিলে কাদো হয়ে গেলা, মুই মোর রাস্তাটা দেখে না যাও।
হ্যাঁ কাদু গেলে তুই তুই দেখা পাইনি বয়স্ক লোক তো যা দেখ না মাদিয়া নেই আয় ভালো করি আয়।
হ্যাঁ বল
ইলা কি করলি ইলা কি করলি মরি না দেখবি
মোর বলে দোষ, দেখা পাই না মুই মোর রাস্তাটা
নিয়ারটা তো ছুয়া দেখা পাইনি, নিয়ারটা তো ছুয়া ঘোড়া ছুয়া তোমার ফেলা এনে থুই দিল, বয়স্ক লোকটা দেখা পাইনি।
কাক নিয়ারটা করে রে। ওই মুই নিয়ারটা তোমার নেমালা নিয়ারটা নেমারতে দেওয়াই না কাদো হয়ে গেলা। নেমাটা তো ভোট দেন কি তো কুয়ো পারে নাকি যে আমার না দুয়ারটা কাদো হয়ে যায় বারবার, তো ওরা ঠিক করে দেয়, আমরা বুড়া টুড়া লোক।
সেটাই তো রে, সেটাই তো মেম্বারটা নিয়ারটা তো তুই তুই কি দেখা পাইনি রে?
মো কোচে নিয়ারটা
বয়স্ক লোক তো যায় না ভালোভাবে যা, সাইড রাস্তায় সাইডে অতখান রাস্তা আছে সাইড দিয়ে যা, মুখ না ধাক্কা দিয়ে যাওয়া হবে।
মোর মা শুনে মুই আগা মাখাই দেখিম একাম করে দেখিম না মুই তোলা মাখাই দেখিম না কাদো হয়ে গেলে রাস্তাটা তুই কত আচ্ছা
তুই তোকে আগে পাকা দিবে না, একলা মুখ দিয়ে একলা মুখ দিয়ে একলা মুখ দিয়ে যাইছে মুখ দিয়ে
তুমি কাদো আনি যান
তুই মুখ দিয়ে যাই তুই দেখা তো পাই তুই বয়স্ক লোক আছে
তো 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 মধ্যে দিনে যাবা কর সাইড দিনে যাবা পারিস নি।
তুই কোনো দেখা দিবি না। হ্যাঁ এর মিয়া এটা বয়স্ক লোক পায়াতে মুখ সালা মারি যা মারি যা রে।
সালা বিয়াও না মোক যাবা কছে করে সালা কাদুখান দিনে মুই আসুন সাইকেল নি না ওই বেড়াই যায় লোকটা ওই যাবে কাদুখান দিনে মোক আসবা কছে হাই সাইকেল আন দেবে উনা থুই আসনু ওই নিয়াও সাইকেল। আহ কাদু না গেলে হাতটা ধোয়া হবে। আহ হাই হাই সালা ওর নাতিটা আছে ইয়াক মুই দি মাইটা ঢ্যাপ। ওই কোন আইছি আর তুই ইয়ে সতমের নাতি না?
স্কুল যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এ দাঁড়া দি দাঁড়া দি স্কুল না যাইস চেট যাই স্কুল
দাদা ভাই
দিয়াও নাই বাত হাই কি যেন কইল এত মুখের ভাষা খারাপ ইয়ার মুই দাঁড়াইস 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 দাঁড়াইস। আহা বোকা চোকা পড়ে গেলে, আহ পড়ে গেলে।
শালা পোকা চোদা ফেলা দিয়ে শালা আজ শালা এগুলো দিমা পাচ্ছিল দিমা পাচ্ছে বসে শেষ করে দিলে ওই করে যাবে না মজা বেরো জানা করে যাবে।
ওই তুমি কোনাতে সানি জানি আসলু রে?
আদৌ না পড়ে গেল ফেলা দিল।
কে ফেলা দিয়ে আলো রে?
রাজু বাবটা আর পোকা চোদা রাজু বাবটা
কি মোর আজুর বাপটা? দাঁড়া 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 এসে সিয়াং রে মো দাঁড়া মো সিয়াং রে দাঁড়া।
আর পোকা চোদা আমার বাড়ি শালা।
মোকলে বোকা চোদা কই ছাড় দিলে। ওই দাঁড়া নাতি দাঁড়া।